Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি শঙ্কর মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে কেন্দ্রের দেওয়া রিপোর্টেই দারিদ্র্য দূরীকরণ, ১০০ দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পে এরাজ্য দেশের মধ্যে এক নম্বরে রয়েছে। রাজ্য সরকার উচ্চ মাধ্যমিক স্কুল এবং মাদ্রাসা পড়ুয়াদের ট্যাব কেনার জন্য টাকা দেবে। আগামী ৩১শে জানুয়ারি রাজ্যে আরেক দফায় টেট পরীক্ষা নেওয়া হবে। প্রাথমিকে ১৬,৫০০ শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য আগামীকাল বিজ্ঞপ্তি জারি করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। দুয়ারে সরকার কর্মসূচির নামে সরকারি অর্থ নয়ছয় করা হচ্ছে বলে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ অভিযোগ করেছেন। দলবিরোধী মন্তব্যের জন্য বিজেপি নেতা সায়ন্তন বসুকে শোকজ করা হল। দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে হয়েছে ৯৫.৬৫%। রানাঘাটের প্রাক্তন সাংসদ ডাক্তার সুচারু রঞ্জন হালদারের কোভিডে মৃত্যু। নোয়াপাড়া দক্ষিণেশ্বর মেট্রো রুটে আগামীকাল পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হবে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন এবং ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত সংবাদে। গত ৯ বছরে রাজ্যে ২২,০০০ কোটি টাকার বিদেশি লোক নিয়ে এসেছে এবং আইন শৃঙ্খলা এবং নারী সুরক্ষায় অন্য অনেক রাজ্যের তুলনায় এরাজ্য ভালো বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর এরাজ্য সফরকালে দেওয়া তথ্য খারিজ করে দিয়ে শ্রীমতী ব্যানার্জি আজ বলেছেন যে কেন্দ্রের দেওয়া রিপোর্টেই দারিদ্র্য দূরীকরণ, ১০০ দিনের কাজ, গ্রামীণ গৃহ নির্মাণ প্রকল্প, রাস্তা তৈরি এবং সংখ্যালঘু উন্নয়নে এরাজ্য দেশের মধ্যে এক নম্বরে রয়েছে।
উনি বাংলাকে খুব দুঃস্বপ্নের নগরীর মতো দেখিয়ে গেছেন। বাংলা মানে একটা খারাপ রাজ্য, বাংলা মানে কোনো উন্নয়ন হয়নি। ঈর্ষাকাতর হয়ে এইসব কথাগুলো বলছেন। দারিদ্র দূরীকরণ ক্ষেত্রে বাংলা এক নম্বরে, এবং এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের রেকর্ড অনুযায়ী। বেঙ্গল ইকোনমি নিয়ে অনেক বড় বড় কথা বলে গেছেন। আমি তো নিজে ভালো ইকোনমি বুঝি না, উনি বোঝেন তো।
চাহিদা অনুযায়ী যোগান না মেলায় রাজ্য সরকার উচ্চ মাধ্যমিক স্কুল এবং মাদ্রাসার পড়ুয়াদের ট্যাবের পরিবর্তে টাকা দেবার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী আজ নবান্নয় সাংবাদিকদের বলেন যে রাজ্যে ১৪,০০০ উচ্চ মাধ্যমিক স্কুল এবং ৬৩৬টি মাদ্রাসায় বর্তমানে যে মোট ৯.৫ লক্ষ ছাত্রছাত্রী রয়েছে তাদের অনলাইনে পড়াশোনার সুবিধার জন্য প্রথমে প্রত্যেককে একটি করে ট্যাব দেবার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু দরপত্র ডেকে ১.৫ লক্ষের বেশি ট্যাব না মেলায় তাদের ব্যাংক অ্যাকাউন্টে এককালীন ১০,০০০ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ওই টাকায় তারা ট্যাব বা বড় স্মার্টফোন কিনতে পারবেন। আগামী ৩ সপ্তাহের মধ্যে এই টাকা প্রত্যেক ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য আগামী ৩১শে জানুয়ারি রাজ্যে আরেক দফায় টেট পরীক্ষা নেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আজ নবান্নয় তিনি বলেন যে এই পরীক্ষা নেওয়া হবে অফলাইনে। প্রাথমিক স্তরে ১৬,৫০০ শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য আগামীকাল নোটিশ জারি করা হবে বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। ১০ থেকে ১৭ই জানুয়ারি পর্যন্ত ধাপে ধাপে প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে।
প্রাইমারি শিক্ষকদের নিয়োগ আমি আগেই বলেছিলাম 16,500 শূন্য পদে নিয়োগ হবে। আগামীকাল আমাদের প্রাইমারি এডুকেশন বোর্ড প্রাথমিক শিক্ষকদের নিয়োগের জন্য রিক্রুটমেন্ট নোটিশ জারি করবেন, ওই টেটে যেটা আপনাদের বলেছিলাম আমি। আর ওই 31শে জানুয়ারি তারিখে আবার থার্ড টেট পরীক্ষাও অফলাইনে হবে।
রাজ্য সরকার কর্মরত অবস্থায় মৃত সিভিক ভলেন্টিয়ার কর্মীদের পরিবারের একজনকে চাকরি দেবে। মুখ্যমন্ত্রী আজ মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের বলেন যে বিভিন্ন জেলায় কর্মরত অবস্থায় 345 জন সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হয়েছে, তাদের পরিবারকে একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। এদিকে আজকের মন্ত্রিসভার বৈঠকে রাজীব বন্দ্যোপাধ্যায়, চন্দ্রনাথ সিংহ, গৌতম দেব এবং রবীন্দ্রনাথ ঘোষ অনুপস্থিত থাকায় তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। রাজ্য সরকার তেলুগু ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি দিল। আজ মন্ত্রিসভার বৈঠকের পর শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বলেন যে মূলত খড়গপুর এলাকার তেলুগু ভাষাভাষীরা অনেকদিন ধরেই সরকারের কাছে এই মর্মে আবেদন জানিয়ে আসছিলেন। ভাষাগত সংখ্যালঘু সম্প্রদায় হিসেবে তেলুগু ভাষাভাষীদের স্বীকৃতি দেওয়া হল। দুয়ারে সরকার কর্মসূচির নামে সরকারি অর্থ নয়ছয় করা হচ্ছে বলে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ অভিযোগ করেছেন। তৃণমূল কংগ্রেস কর্মীদের দলে আটকে রাখতে এবং তাদের মনোরঞ্জন করতেই এভাবে সরকারি টাকা ব্যয় করা হচ্ছে বলে তার অভিযোগ। প্রশান্ত কিশোরের মন্তব্যের বিষয়ে শ্রী ঘোষ বলেন যে বিজেপির বদলে তৃণমূল কংগ্রেসকে নিয়ে তার চিন্তা ভাবনা করা উচিত। আগামী বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় পুলিশকে দিয়েই ভোট করা হবে বলে বিজেপির রাজ্য সভাপতি জানিয়েছেন। পূর্ব বর্ধমানের কেতুগ্রামের কাঁদরায় বিজেপির যোগদান মেলায় আজ তিনি বলেন যে গত পঞ্চায়েত নির্বাচনে এরাজ্যে ভোট লুট হয়েছিল, সেজন্য এবারে ভোট করাবে কেন্দ্রের পুলিশ।
বিভিন্ন রাজ্যে যে বিজেপি সরকার কাজ করছে, তার জন্য এখান থেকে ছেলেরা চাকরি করতে গুজরাটে আর হরিয়ানাতে, কর্ণাটকে যাচ্ছে। আমি বলছি, কোনো ছেলেকে বাইরে যেতে হবে না, আমরা এখানে চাকরির ব্যবস্থা করবো, কলকারখানা হবে, ব্যবসা হবে। আর যদি সেটা পেতে হয়, স্কুলে পড়াশোনা হবে, হসপিটালে ডাক্তার থাকবে, থানায় পুলিশ আসবে, তখনই হবে যদি বিজেপি সরকার হয়।
তৃণমূল কংগ্রেস একটি রাজনৈতিক দলের পরিবর্তে একটি কোম্পানিতে পরিণত হয়েছে এবং ১.৫ জন মিলে দলটা চালাচ্ছে বলে শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর ছাতনিতে বিজেপির যোগদান সভায় অংশ নিয়ে তিনি আজ বলেন যে যাদের আত্মসম্মান বোধ আছে তারা এই দলে থাকতে পারেন না।
এই দলটা রাজনৈতিক দলে নেই, এই দলটা ১.৫ জন মিলে চালাচ্ছে। তাই যাদের আত্মসম্মান বোধ আছে তারা কখনো তৃণমূল কংগ্রেস করতে পারে না, পারে না, পারে না।
কেন্দ্রীয় সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী প্রহ্লাদ সিং প্যাটেল আজ আলিপুরদুয়ারে গৃহ সম্পর্ক পদযাত্রায় অংশ নেন এবং ১১ নম্বর ওয়ার্ডের বিভিন্ন বাড়িতে গিয়ে লিফলেট বন্টন করেন। জেলা বিজেপির অনেক কর্মীকে আজ এই পদযাত্রায় অংশ নিতে দেখা যায়। শ্রী প্যাটেল আজ সকালে মালবাজারে চায় পে চর্চায় যোগ দেন। পর্যটনের বিকাশে শান্তির পরিবেশ দরকার বলে উল্লেখ করে তিনি জানান যে রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে শান্তির বাতাবরণ তৈরি করা হবে, তাতে পর্যটন শিল্পের বিকাশের পাশাপাশি কর্মসংস্থানও বাড়বে।
होम स्टे की स्कीम है, उसमें किसी राज्य सरकार की जरूरत नहीं है।
अगर कोई होम स्टे की स्कीम के लिए हमारे पास आवेदन करेगा तो आप विश्वास करिए, एक साल के भीतर हम उसको सफल करके बताएंगे।
কেন্দ্রীয় প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সঞ্জীব বালিয়ান আজ মুর্শিদাবাদে জেলায় পাচার এবং অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। কেন্দ্রের প্রাণী সম্পদ দপ্তরের 20,000 কোটি টাকার বাজেট থেকে বরাদ্দের সুবিধে পেতে অন্যান্য রাজ্য প্রকল্প প্রস্তাব পাঠালেও পশ্চিমবঙ্গ একটি প্রস্তাবও পাঠায়নি বলে তিনি জানান। এতে রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে তিনি উষ্মা প্রকাশ করেন। দলবিরোধী মন্তব্যের জন্য বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক সায়ন্তন বসুকে শোকজ করা হয়েছে। 7 দিনের মধ্যে তাকে কারণ দর্শাতে হবে। কদিন আগে একটি বেসরকারি টিভি চ্যানেলে জিতেন্দ্র তিওয়ারির বিজেপিতে যোগদান নিয়ে সায়ন্তনবাবু সংগঠন বিরোধী মন্তব্য করেছেন বলে দলীয় সূত্রের খবর। অন্যদিকে আলিপুরদুয়ারের জেলা সভাপতি গঙ্গাপ্রসাদ শর্মা এবং জলপাইগুড়ির এক বিজেপি নেতাকেও দলবিরোধী মন্তব্যের জন্য শোকজ করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে 95.65% হয়েছে। গত 24 ঘন্টায় 30,000-এরও বেশি কোভিড রোগী আরোগ্য লাভ করেছেন। মোট আরোগ্যপ্রাপ্তের সংখ্যা বেড়ে হয়েছে 96,36,000। দেশে মোট অ্যাক্টিভ কেসের সংখ্যা নেমে এসেছে 2,92,000-এ। শতাংশের হিসেবে যা মোট আক্রান্তের মাত্র 2.9। রানাঘাটের প্রাক্তন তৃণমূল কংগ্রেস সাংসদ ডাক্তার সুচারু রঞ্জন হালদারের কোভিডে মৃত্যু হয়েছে। কল্যাণীর কোভিড হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক জানিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত বোর্ডের কোনো পরীক্ষা নেওয়া হবে না। শিক্ষকদের সঙ্গে আজ এক অনলাইন সম্মেলনে ডক্টর নিশাঙ্ক বলেন, 10 এবং 12 ক্লাসের কেন্দ্রীয় বোর্ডের পরীক্ষা জানুয়ারি ফেব্রুয়ারিতে হবে না, পরীক্ষার তারিখ পরে ঘোষণা করা হবে। জাতীয় পুরস্কার জয়ী পরিচালক এবং অভিনেতা জগন্নাথ গুহ প্রয়াত। আজ ভোরে উডল্যান্ডস হাসপাতালে অসুস্থ জগন্নাথবাবুর মৃত্যু হয়। বয়স হয়েছিল 70 বছর। অভিনয় এবং পরিচালনা ছাড়াও তিনি SRFTI এর ডিন পদেও কর্মরত ছিলেন। দূরদর্শন কেন্দ্র কলকাতার ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট অশোক কুমার দাস প্রয়াত। তিনি ক্যান্সারে ভুগছিলেন। কলকাতায় গতরাতে তার জীবনাবসান হয়। বয়স হয়েছিল 58 বছর। ইএম বাইপাসের ধারে আজ সন্ধ্যায় একটি বস্তিতে আগুন লাগে। দমকলের 15টি ইঞ্জিন সেখানে গিয়ে আগুন নেভানোর কাজ করছে। স্থানীয় মানুষজনকে সরিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে যান চলাচল বন্ধ। মন্ত্রী ফিরহাদ হাকিম এবং সুজিত বসু ঘটনাস্থলে গেছেন। নোয়াপাড়া দক্ষিণেশ্বর মেট্রো রুটে আগামীকাল পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হবে। কমিশনার অব রেলওয়ে সেফটি ছাড়াও আধিকারিকরা 4 কিলোমিটার দীর্ঘ এই রেলপথের যাবতীয় বিষয় পরীক্ষা করে দেখবেন বলে মেট্রোর তরফে জানানো হয়েছে। সবুজ সংকেত পেলে আগামী মাসে এই পথে বাণিজ্যিকভাবে নিয়মিতভাবে ট্রেন চলাচল শুরু হবে বলে খবর। এদিকে লকডাউনের পরে গত 14 সেপ্টেম্বর থেকে মেট্রো রেল চালু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত প্রায় 200 জন কর্মী করোনায় সংক্রমিত হয়েছেন বলে জানা গেছে। যাত্রী ভিড় সামাল দিতে পূর্ব রেল আগামী বৃহস্পতিবার থেকে কলকাতা আলিপুরদুয়ারে একটি সম্পূর্ণ সংরক্ষিত স্পেশাল এক্সপ্রেস ট্রেন চালাবে। রাত 8টা 35-এ কলকাতা স্টেশন ছেড়ে ট্রেনটি পরদিন দুপুরে 12:30টায় আলিপুরদুয়ারে পৌঁছবে। আবার 25শে ডিসেম্বর বেলা 3:15টায় আলিপুরদুয়ার জংশন থেকে রওনা দিয়ে পরদিন সকালে কলকাতা স্টেশনে এসে পৌঁছবে বলে পূর্ব রেল সূত্রের খবর। আজ থেকেই ট্রেনটির আসন সংরক্ষণ শুরু হয়ে গেছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে কেন্দ্রের দেওয়া রিপোর্টেই দারিদ্র্য দূরীকরণ, 100 দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পে রাজ্য দেশের মধ্যে ১ নম্বরে আছে। রাজ্য সরকার উচ্চ মাধ্যমিক স্কুল এবং মাদ্রাসা পড়ুয়াদের ট্যাব কেনার জন্য টাকা দেবে। আগামী 31শে জানুয়ারি রাজ্যে আরেক দফায় টেট পরীক্ষা নেওয়া হবে। প্রাথমিকে 16,500 শূন্য পদে নিয়োগের জন্য আগামীকাল বিজ্ঞপ্তি জারি করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। দুয়ারে সরকার কর্মসূচির নামে সরকারি অর্থ নয়ছয় করা হচ্ছে বলে রাজ্য বিজেপির অভিযোগ। দলবিরোধী মন্তব্যের জন্য বিজেপি নেতা সায়ন্তন বসুকে শোকজ করা হয়েছে। নোয়াপাড়া দক্ষিণেশ্বর মেট্রো রুটে আগামীকাল পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হবে। স্থানীয় সংবাদ শেষ হল।